দর্শক, আজ আপনাদের দেখাবো আমাদের ফরিদপুর চরভদ্রাসনের এমকে ডাঙ্গি গ্রামের শিকদার অ্যাগ্রো ফার্মের যে কালেকশন রয়েছে। আমাদের এই চরভদ্রাসনের অন্যতম একটি বড় গরু ফার্ম। আর আমার সাথে রয়েছে এই শিকদার অ্যাগ্রো ফার্মের যে স্বত্বাধিকারী, সে হচ্ছে রাজীব, ছোট ভাই রাজীব। কেমন আছো ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আছি। তো ভাই চলো তোমার গরুগুলো দেখবো। আমি যেটা জানলাম যে রাজীবের কাছে পনেরোটি গরু এই মুহূর্তে আছে বিক্রির জন্য। আমরা প্রত্যেকটি গরুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
পাইপটা সরা কাজল, পাইপটা সরা, পাইপটা সরা,
লাইট লাইটটা জ্বালা দিতে বলো ভিতরে।
লাইটটা জ্বালাই দে।
এইগুলো কিন্তু রাজীবের এমনি ফার্মে পালে যে দুধের গরু, সেগুলো দেখতে পাচ্ছেন। আর
আসেন, এই যে এই সাইড দিয়ে আসেন।
এ হয়েছে, এর আগে একটু দেখি এই গরুটার ওজন কেমন হবে?
এই গরুটার ওজন আছে, লাইভ ওয়েট আছে আঠাশ মণ।
আঠাইশ মণ। কোনো নাম তো তোমার তো আসলে অনেক গরু, ওর তো নাম নাম নামকরণ করা হয় না আসলে এইভাবে।
না, ওইভাবে নামকরণ করা হয় নাই, কারণ এরকম গরু আরো আছে তো।
আর এই গরুটা অনেক শান্ত নাকি? এ কি এই নিয়ে শান্তের অবস্থা?
না শান্ত আছে, না না শান্ত আছে না, ওই যে
আচ্ছা, একটু দুষ্টু প্রকৃতির কোনজন?
দুষ্ট প্রকৃতির, ওই সবগুলাই দুষ্ট প্রকৃতির গরু। তারা কোনটা
ওইটা বেশি। এটা
ওর কাছে কি কি যাওয়া যাবে? যার কাছে
হ্যাঁ যান, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ সব
আসেন আসেন, আস্তে ধীরে আসেন,
রশি আসবো কত দূর?
ওই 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 পর্যন্ত আর
আসবো আসবো না, ওইভাবে সমস্যা না।
তো এটা মুশকিলের ব্যাপার।
আসবো না, যান, সমস্যা নাই। বাইসে যান।
আসেন না,
বাস, এটা আসলে
হ্যাঁ হয়েছে।
এই পাশে লাইটটা দাও।
আলো, একটু আলো দিলে
ঘুর ঘুর ঘুর, যা যা। হ্যাঁ
হ্যাঁ, আসলে রিক্সও আছে এদের নিয়ে ভিডিও করা।
ঠিক আছে।
এইটার ওজন কত মন হবে?
এইটার ওজন আছে চব্বিশ মণ।
এর নাম আমরা কি, আমরা যেমন এই হাজিডাঙ্গি দেখছি যে ধলামিয়া, এর নাম কি আমরা কালামিয়া বলতে পারি?
অবশ্যই পারেন, গরু তো কালো।
হ্যাঁ দেখি কালো মিয়া, আমাদের দিকে একটু তাকাও। এই এইটাও তো তোমার ইসের জন্য আছে না?
হ্যাঁ এইটা এইটা দেখা গেছে গুড। এটা গত এক বছর হলো বাড়িতে, বুঝছেন, এক বছর হয়েছে।
এক বছর যাবৎ পালতেছ, এক বছরের।
গতবার কুরবানিতে দেখা গেছে এ ঢাকা থেকে নিয়ে আসছিলাম, বুঝছেন, ওইটাই দেখা গেছে পড়ছি আর বিক্রি করি নাই।
আচ্ছা, ও ঢাকা থেকে আনার পরে আর বিক্রি করণে রেখে দিছিলা।
না না হারাই ফেলেছিলাম।
এইটা কত মন হবে?
এইটা লাইভ ওয়েট আছে পঁচিশ মণ।
এইটা কিরকম চাচ্ছ গরু?
এটা চাইতেছি চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার। আর এই আমরা যেটা নামকরণ করলাম কালামিয়া, সবচেয়ে মানে রাগী একটু ধরনের, কিরকম দাম এটার?
এইটা চাইতেছি তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার। দর্শক আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি যে কোন গরুটি কেমন দাম। এবং
গরু হলো যাদের একটা দুইটা গরু তারা নামকরণ দেয়, আমার তো বড় বড় গরুর সাইজ বেশি বেড়ে গেছে, এই এই জন্য হয়তো এরকম ভাবে নামকরণ করা হয় নাই।
হ্যাঁ না, তোমার তো আসলে খামার। চলো যাই দেখি আর যে গরুগুলো আছে রাজীবের সাথে যাচ্ছি আমরা।
ওই গরুটা দাঁড়া করা ওইটা।
এইটার ওজন কত মন হবে?
এটা খুব শান্ত প্রকৃতি। পঁচিশ মণ আছে ভাই লাইভ।
এই জাতটা, এটা কি জাতের?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
তুমি একটু সরে আসো, একটু এই পাশে আসো। কি নাম?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আমি তার নামও তো উচ্চারণ করা কষ্ট হয়ে যায়। বেশ বড় আকৃতির একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। বেশ, আমি যেটা দেখলাম যে রাজীবের যে কালেকশন, তাতে কিন্তু অনেক যারা একটু বড় ধরনের গরু কিনতে চান তারা ওর সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা আরেকটি গরু দেখব। এই গরুটি কিন্তু বেশ একদম পিটানো শরীর বলা চলে।
হুম,
হুম, এটা একদম পিটানো শরীর। এটা কিরকম দাম চাচ্ছ ভাই?
এটা জানতে চেয়েছি তিন লাখ বিশ হাজার।
আর এই যে যেটা দেখলাম আমরা বড়টা,
এটা জানতে চেয়েছি চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার। আর এটা,
এটা তো এমনি ছোট গরু দেশাল গরুর ভিতরে পড়ে, ঠিক আছে।
এটা কি দেশি জাত না দেশি জাত?
দেশি দেশি।
এটা কিরকম দাম?
এটা চাইতেছি দুই লাখ আশি হাজার।
গরুটি কিন্তু অনেক সুন্দর দেখতে, অত্যন্ত সুন্দর। আর এ পাশে আছে হচ্ছে আরো তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি।
আর ওই পাশে আরো গরু আছে, ওই পাশে বড় বড় গরু আছে দুই তিনটে।
ও পাশেও আছে না?
এই সবচেয়ে বেশি দুষ্ট হলো এই দুইটা, এই গরুর ভিতরে।
এই এই দুজন।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এখানে আরো এই দুইটা কি জাতের?
দেশাল এগুলা।
দেশি জাতের। তো রাজীব, তুমি একটু দাঁড়াও ভাই, বলো তোমার গরু সম্পর্কে। ওই গরুটার কাছে যাই আমরা, যে তুমি গ্রাহকদের উদ্দেশ্যে এবং যারা কিনতে চায়, তুমি কবে নাগাদ হাটে নিয়ে যাবা এবং তোমার এখানে কয়দিন কবে কয়দিন পর্যন্ত পাওয়া যাবে একটু বলে দাও।
মঙ্গলবার পর্যন্ত আমার এখানে পাওয়া যাবে, মঙ্গলবার বিকেল পর্যন্ত পাওয়া যাবে। মঙ্গলবার সন্ধ্যা দেখা গেছে যেগুলো পারি বিক্রিতে বিক্রি করবো, আর বাকিগুলো ইনশাল্লাহ ঢাকা নিয়ে যাবো আর কি। মঙ্গলবার, আজকে শুক্রবার
মঙ্গলবার বলতে আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার হলাম কয় তারিখ আজকে? সাত তারিখ। আট ন বারো তারিখে তুমি আর কি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাবে আর কি।
বারো তারিখে মেবি হ্যাঁ ঢাকা নিয়ে যাবো। আর যা পারি যেগুলো পারি দেশ থেকে বিক্রি করবো।
তো দর্শক, আপনাদেরকে যেটা দেখালাম যে রাজীবের এই শিকদার অ্যাগ্রো ফার্মের যে গরুগুলো রয়েছে, এইগুলো আপনারা এখানে এমপি ডাঙ্গিতে এসে ওর সাথে যোগাযোগ করে বারো তারিখের ভিতরে আসলে নিতে পারবেন। এরপরে ও এই গরুগুলো নিয়ে হাটে বিক্রির উদ্দেশ্যে যাবে। তো
আরও কিছু কাস্টমার আছে, তাদের ডেট আমি বলছি সোমবার আসার জন্য। আরও কিছু গরু আছে আমার এদিকে ওইদিকে, ওইগুলো বলছি চাপাই সোমবার দিন আসলে পরে দেখা গেছে মোটামুটি ওই দিন যা পারি আর কি সেলফ করে দেবো বাড়ি থেকে, আর বাদ বাকি মঙ্গলবার ঢাকা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনাদেরকে দেখালাম এই বেশ কয়েকটি বড় ধরনের গরু। সকলে ভালো থাকুন, কোরবানির ঈদটি সুন্দর কাটুক সকলের। দেখা হবে আবার।